আজ 1 জুলাই, কিংবদন্তি কণ্ঠশিল্পী সৈয়দ আবদুল হাদীর জন্মদিন। 1940 সালের আজকের এই দিনে তিনি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলার শাহপুর গ্রামে জন্মগ্রহণ করেন। বেড়ে উঠেছেন আগরতলা, সিলেট, ব্রাহ্মণবাড়িয়া এবং কলকাতায়। তবে তার কলেজ জীবন কেটেছে রংপুর আর ঢাকায়। তার পিতার নাম সৈয়দ আব্দুল হাই। তার বাবা ছিলেন East Pakistan civil service officer. তার বাবা গান গাইতেন আর কলের গানে গান শুনতে পছন্দ করতেন। বাবার শখের গ্রামোফোন রেকর্ডের গান শুনে কৈশোরে তিনি সঙ্গীত অনুরাগী হয়ে ওঠেন। ছোটবেলা থেকে গাইতে গাইতে গান শিখেছেন। 1958 সালে সৈয়দ আবদুল হাদী ভর্তি হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। সৈয়দ আবদুল হাদী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন। বাংলাদেশ টেলিভিশনে প্রযোজক হিসেবেও তিনি কাজ করেছেন। সর্বশেষ তিনি লন্ডনে ওয়েলস ইউনিভার্সিটিতে প্রিন্সিপাল লাইব্রেরিয়ান হিসেবে কাজ করেছেন। সৈয়দ আবদুল হাদী দেশাত্মবোধক গানের জন্য জনপ্রিয়। 50 বছরেরও বেশি সময় ধরে তিনি সঙ্গীত করছেন। 1960 সালে ছাত্রজীবন থেকেই চলচ্চিত্রে গান গাওয়া শুরু করেন। 1964 সালে সৈয়দ আবদুল হাদী একক কণ্ঠে প্রথম বাংলা সিনেমায় গান করেন। সিনেমার নাম ছিল ডাকবাবু। মোহাম্মদ মনিরুজ্জামানের রচনায় সঙ্গীত পরিচালক আলী হোসেনের সুরে একটি গানের মাধ্যমে সৈয়দ আবদুল হাদীর চলচ্চিত্রে যাত্রা শুরু। বেতারে গাওয়া তার প্রথম জনপ্রিয় গান কিছু বলো এই নির্জন প্রহরের কণাগুলো হৃদয় মাধুরী দিয়ে ভরে তোলো। সালাউদ্দিন জাকি পরিচালিত ঘুড্ডি চলচ্চিত্রের গানে সুর ও সঙ্গীত পরিচালনা করেছিলেন লাকি আখন্দ। এই চলচ্চিত্রের জনপ্রিয় গান সখী চলনা সখী চলনা জলসা ঘরে এবার যাই গেয়েছেন সৈয়দ আবদুল হাদী। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের সার্ধশত জন্মবার্ষিকী উপলক্ষে প্রকাশিত হয় সৈয়দ আবদুল হাদীর প্রথম রবীন্দ্রসঙ্গীতের একক অ্যালবাম যখন ভাঙল মিলন মেলা। সৈয়দ আবদুল হাদী ঢাকা বিশ্ববিদ্যালয়ে বাংলা নিয়ে অনার্স পড়ার সময় সুবল দাস, পিসি গোমেজ, আব্দুল আহাদ, আব্দুল লতিফ প্রমুখ তাকে গান শেখার ক্ষেত্রে সহায়তা ও উৎসাহ জুগিয়েছেন।
তার গানের অ্যালবামগুলো হলো একবার যদি কেউ, পৃথিবীর পান্থশালা, একদিন চলে যাব, যখন ভাঙল মিলন মেলা, কথা বলবো না, নিয়তি আমার, মেঘের পালকি, হাজার তারার প্রদীপ, বলাকা, নয়নমণি, জন্ম থেকে জ্বলছি, আগলে রেখো মাকে, সবার উপরে দেশ আমার। তার গাওয়া উল্লেখযোগ্য গানগুলো হলো আছেন আমার মোক্তার, আছেন আমার ব্যারিস্টার, সূর্যোদয় তুমি সূর্যাস্তেও তুমি, একবার যদি কেউ ভালোবাসত, এই পৃথিবীর পান্থশালায়, চলে যায় যদি কেউ বাঁধন ছিঁড়ে, এমনও তো প্রেম হয়, কারো আপন হইতে পারলি না, কেউ কোনোদিন আমারে তো, যেও না সাথী, শূন্য হাতে আজ এসেছি, দুঃখ চিরসাথীরে, সখী চলো না জলসা ঘরে যাই, আমি তোমারই প্রেম ভিখারি, চক্ষের নজর এমনই কইরা, জন্ম থেকে জ্বলছি মাগো, কোন কিতাবে লেখা আছে, সতী মায়ের সতী কন্যা, চোখ বুঝিলে দুনিয়া আন্ধার, তোমাদের সুখের এই নীড়ে, আমার দোষে দোষী আমি, আমি কার কাছে যাই, সূর্যোদয় তুমি সূর্যাস্তে তুমি, যে মাটির বুকে ঘুমিয়ে আছে, আমার বাবার কথা, কথা বলবো না বলেছি, তেল গেলে ফুরাইয়া, বিধিরে তোর আদালতে, তোমার ওই চোখে, আউল বাউল লালনের দেশে, বিদ্যালয় মোদের বিদ্যালয়, মনে প্রেমের বাতি জ্বলে, পৃথিবী তো দুদিনেরই বাসা, সব কিছু মোর উজাড় করে এবং মনের মতো বলো কি নাম রাখি। বাংলা গানে অসামান্য অবদানের স্বীকৃতিস্বরূপ পেয়েছেন পাঁচবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার। আজ তার জন্মদিনে chintasutra জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা। শুভ জন্মদিন।